নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য রেখেছি একটা ছোট্ট ভিডিও, মানে কচু শাক, ছোট চিংড়ি দিয়ে কচু শাকের রেসিপি। আর খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে, একদম ঘরোয়া। কত সুন্দর হয়েছে আর কীভাবে বানিয়েছি দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। প্রথমে আমি কচু শাকগুলো ভালো করে কেটে নেব। আমি একটা কচু শাক তুলে এনেছি। আমি কচু শাক আর এই মূল এর যে মূলটা পুরোটাই দিয়ে দেবো, কচুটা শুদ্ধ। কচু শাকটা আমি ভালো করে ছাড়িয়ে কেটে নেব। দেখো কচু শাকটা আমার কাটা হয়ে গেছে, আর আমি এটা ভালো করে ধুয়ে নেব। এদিকে দেখো কড়াইতে কড়াই বসিয়েছি উনুনে,
দে জল দে।
অল্প একটু জল দেব। আমি ঝুড়িতে করে তুলে নিয়েছিলাম কচু শাকগুলো ধুয়ে, আর পুরো জলটা ঝরে গেছে, তাই একটু কড়াইতে জল দিলাম। আর জল দিয়ে এটা সামান্য কচু শাকগুলো পুরো দিয়ে সামান্য লবণ দিয়ে আর আমি এটা ঢাকা দেবো। এবার আস্তে আস্তে কমে যাবে কচু শাকটা, আর ভালো হয়ে সেদ্ধও হয়ে যাবে। দেখাবো তোমাদের কতটা সেদ্ধ করব আর কীভাবে সেদ্ধ করব। পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, মন দিয়ে পাশে থেকো, সাথে থেকো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো বন্ধুরা। দেখো এভাবে ঢাকা খুলবো আর একটু করে নাড়তে থাকবো কচুগুলো যতক্ষণ না ভালো হয়ে সেদ্ধ হয়। হাফ সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ করে নেবো, এর জন্য আরও ঢাকা দেবো। আবারও ঢাকা খুললাম, কতটা জল বেরিয়েছে আর ভালো হয়ে সেদ্ধও হয়ে গেছে। আর একটু আমি সেদ্ধ করে নেবো এটা। কেমন সেদ্ধ হয়েছে, একদম ভালো হয়ে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা ঝুড়িতে ঢেলে নেব, আর ঢেলে নিয়ে এর যা জল বেরোবে সেটাও ফেলে দেবো। আরও আমি এটা খুন্তি দিয়ে ভালো করে চেপে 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 এর জলটা বের করে দেবো। একদম শুকনো করে নেব। জলটা বের করে নিলে, আর যতটা ভালো করে এখানে জলটা নিয়ে শুকিয়ে নেবে ততটাই এটা মানে তরকারিটাও তত ভালো হবে, খুব তাড়াতাড়িও হয়ে যাবে। আর এই কচু শাক বানানোর জন্য দেখো ছোটো চিংড়ি নিয়েছি। ছোটো চিংড়িটা আমি লবণ হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। প্রথমে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। তেল গরম হতেই দিয়ে দিলাম চিংড়ি মাছ। একটু নেড়ে চেড়েই একটু লাল হলেই আমি এটা ভেজে তুলে নেব। দেখো চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা আমি তুলে নেব।
কেমন ভেজেছি দেখো। ওই কড়াইতেই আমি আর অল্প সামান্য তেল দিলাম। তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিলাম আর একটু জিরে ফোড়ন দিলাম। একটু ভাজা ভাজা হতেই আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি কুচিয়ে নিয়েছিলাম। দিয়ে দেবো একটু আদা বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। সব মশলাগুলো ভালো করে নেড়ে একটু কষিয়ে নেব। আর মশলাগুলো ভালো করে কষানো হলে, ভাজা ভাজা হলেই আমি দেবো এর মধ্যে সেদ্ধ করে রাখা কচু শাক। কেমন ভাজা হয়েছে মশলা, আর ভালো হয়ে একদম তেলও ছেড়ে গেছে। অল্প তেলেই আমি রান্না করছি। দিয়ে দিলাম কচু শাক, একদম ঘরোয়া তোমাদেরকে দেখালাম আমি। খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারবে। এর মধ্যে তোমরা চাইলে ছোলাও দিতে পারো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে আবারও আমি এটা ভালো করে নাড়ব। একদম ভালো হয়ে রসটাও শুকিয়ে যাবে আর কচু শাক একদম রেডি হয়ে যাবে। নাড়তে নাড়তে কতটা মানে কচু শাকটা রেডি হয়ে গেছে। আর দিয়ে দিলাম আমি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়েও আমি ভালো করে নাড়বো। নাড়তে নাড়তে দেখবে কালারও মানে পরিবর্তন হয়ে যাবে। দিয়ে দেবো গরম মশলা। নামানোর আগে গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে আমি নামিয়ে নেব। কচু শাক আমার রেডি। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করতে ভুলো না, পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার কচু শাক একদম রেডি, তোমরা ওইভাবে বানিয়ে খেয়ে কমেন্ট করো বন্ধুরা। ভালো থেকো সবাই। ভিডিও শেষ করছি।